মানুষ মূলত একা। প্রচুর টাকা, অঢেল সম্পদ, ঘুষ, রাহাজানি, সন্ত্রাসী, প্রচুর বিত্তশালী হওয়া, বিশ্বাস করুন এগুলো কিচ্ছু থাকে না। আপনাকে একা যেতে হবে। আপনার যে ক্ষমতার দাপট, অহংকার, এই সেই, এগুলো কিছুই না, এবং এগুলা এমনভাবে চলে যাবে আপনার জীবনের শেষ যাত্রাও ভালো হবে না। আপনি কল্পনার মধ্যে আনতে পারবেন না জীবনের শেষ সময় আপনার কি হতে পারে। একটা ক্লিপ দেখাই, জানি না মানুষটা কোথাকার। বৃষ্টি পড়ছে, শুধুমাত্র মানুষটি একা। একজন ভ্যান চালক যে লাশ টানে, একা একা উঠাচ্ছে, পুলিশ পাহারা দিচ্ছে, কিন্তু দূর থেকে দেখা যায় না। প্রচুর আত্মীয় স্বজন, তারা অনেক দূরে, পুলিশ ভ্যানে কিংবা দোকানের আশেপাশে। তারা দূর থেকে নির্দেশনা দিচ্ছে, এইভাবে করো, ওইভাবে করো, কিন্তু কেউ কাছে আসতেছে না। যদি কাছে আসে তাহলে হয়তো বৃষ্টিতে ভিজে যাবে, জ্বর আসতে পারে, ঠান্ডা লাগতে পারে। হতাশাজনক ও দুঃখজনক। দুনিয়ার মোহ কতটা কঠিন এটা দেখলে বোঝা যায়। এই মানুষটার শেষ যাত্রায় একটা মানুষ খুঁজে পাওয়া গেল না। এই মানুষটা কি জীবনে কোনোদিন সাকসেস হয় নাই? জীবনে কি কোনো দিন কারো উপকার করে নাই? একটাবার চিন্তা করুন, কল্পনা করুন, জীবনে কার জন্য করতেছেন? এত অহংকার, এত বিত্তশালী হওয়ার কি দরকার? এই মানুষটা দেখে একবার শিক্ষা নেন শেষ জীবনে কেমন হতে পারে, প্রচুর বিত্তশালী হওয়া সত্ত্বেও কেমন হতে পারে। এই জায়গা থেকে শিক্ষা নেওয়াই যায়। দুনিয়ার মোহ নামমাত্র, ক্ষণিকের জন্য, এইটা তার একটা প্রমাণ। দেখুন, প্রচুর বিত্তশালী হওয়ার দরকার নেই। এমন বিত্তশালী হওয়ার থেকে আপনার সন্তানকে সুসন্তান হিসেবে গড়ে তুলুন। সুসন্তান হওয়া অতীব জরুরি। সন্তানকে ভালো জায়গায় পড়াশোনা করান, বিশেষ করে ধর্মীয় কার্যক্রমে। আপনি যে ধর্মীয় হন না কেন, আপনার সন্তানকে ধর্মীয় শিক্ষা দিন, ধর্মীয় মনোভাব শেখান। আল্লাহ, ঈশ্বর, খোদা যেইটাই বলেন, ধর্মীয় শিক্ষা থাকলে আপনার জীবনে অ্যাটলিস্ট এমন হবে না। তাই দয়া করে আপনার সন্তানকে ধর্মীয় শিক্ষা দিন।